এর আগে অনেক নায়িকার সাথে কাজ করেছেন, নতুন করে অপু বিশ্বাসের সাথে কাজ করার, অপু বিশ্বাসের অডিয়েন্সরা আপনাকে কিভাবে অ্যাকসেপ্ট করছে?
আপনারা হ্যাঁ ঠিক আছে।
যাক,
হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনার অনেক এক্সাইটেড, ভাষা প্রকাশ করতে পারছেন না, বাট অপু বিশ্বাস আপনার থেকে অনেক বেশি এক্সপেরিয়েন্সড, অনেক সিনেমা করেছেন আপনার চেয়ে বেশি বেশি।
मुझे घर जाना है।
আচ্ছা, যখন আসলে শুনলেন বা ভাবলেন যে আপনি আর দিদি একসাথে কাজ করবেন, আপনার মাথায় প্রথমেই কি আসলো যে আমি অপু বিশ্বাসের নায়ক হতে চাচ্ছি, কি আসলো মাথায়?
আম, মাথায় আসলে
আপনারা হ্যাঁ ঠিক আছে।
আসাটা কি স্বাভাবিক, মানে কোনটা আসে,
সুন্দরী নায়িকা, সুন্দরী নায়িকার সাথে কাজ করছি, এরকম কিছু?
সবাই তো ধরেন মানে নায়িকা মানেই তো আসলে সুন্দরী, তো সেখান থেকে তার কাজের যে জার্নি কিংবা তার যেই একটা জায়গা, এটা তো ডেফিনেটলি নিঃসন্দেহে এটা অনেক বড় একটা জায়গা না।
হ্যাঁ,
সো সেখান থেকে আসলে এইরকম কোনো
কল আসছে, বুঝতে পারছি ফোনে কল আসছে। ওকে, প্লিজ কন্টিনিউ ভাইয়া।
সো এটা ধরেন গল্পের চরিত্রের প্রয়োজন অনুযায়ী আসলে সব কিছু তো আসলে হয়, তো সেখান থেকেই আসলে বাদবাকিটা দেখা যাক।
হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনার অনেক এক্সাইটেড, ভাষা প্রকাশ করতে পারছেন না, বাট অপু বিশ্বাস আপনার থেকে অনেক বেশি এক্সপেরিয়েন্সড, অনেক সিনেমা করেছেন আপনার আপনার চেয়ে বেশি বেশি। সো আপনার আসলে নার্ভাসনেস কাজ করেনি যে এত অভিজ্ঞ একজন নায়িকার সাথে কাজ করবো, আমার যদি ভুল টুল হয় সে আমাকে কিভাবে নিবে?
मुझे घर जाना है।
এটা হওয়ার কি কোনো অপশন আছে? কারণ আমরা উত্তরবঙ্গের মানুষ, তো সেখান থেকে ধরেন তার বাসা বগুড়া, আমার বাসা বগুড়া।
ও বাবা, ওকে।
সো আগে তো ধরেন যখন দেখা হয়নি কিংবা গল্পের সিটিং হয়নি, তখন আসলে অনেক অনেক কিছুই মনে হয়েছে, বাট গল্পের জায়গাটা থেকে সেও এর আগে প্রডিউস করেছে, আমিও করেছি। সো জার্নি কিংবা গল্প নিয়ে তার চিন্তা ভাবনা, এইগুলো আসলে নার্ভাসনেস সৃষ্টি করাই না, সব কিছু মিলে।
এর আগে অনেক নায়িকার সাথে কাজ করেছেন, নতুন করে অপু বিশ্বাসের সাথে কাজ করার, অপু বিশ্বাসের অডিয়েন্সরা আপনাকে কিভাবে অ্যাকসেপ্ট করছে?
এটা তো সিনেমা আসার পরে এখন তো অনেকেই অনেক জনই তো অনেক এক্সাইটেড, সো সিনেমাটা আসুক, রিলিজ হোক।
এরকম মন্তব্য।
আর আমাদের এখানে এম কে প্রোডাকশন হাউস, এখানে পীযূষ দা অনেক বেশি এক্সপিরিয়েন্সড একজন মানুষ চ্যানেল জায়গা থেকে, সো ছবিটা সে আসলে ওইভাবেই করবে।
ভাই, আপনার কল আসছে, আমি কি রাখবো ইন্টারভিউটা?
হ্যাঁ, রেখে দিতে পারেন, ভালো হয়।
ইম্পর্টেন্ট কল. Thank you so much.